গল্পের শুরু একুশশো পঞ্চাশ সাতান্ন সালে, যখন মানবতা কল্পনার চেয়েও বেশি উন্নতি করেছিল। মনে হচ্ছিল যেন সব পুরনো স্বপ্ন সত্যি হয়ে গেছে। The great theory of এডুকেশনের পর বিশ্ব থেকে যুদ্ধ, ক্ষুধা এবং সন্ত্রাসবাদের মতো শব্দগুলো অভিধান থেকে মুছে ফেলা হয়েছিল। এখন এই পৃথিবীতে কোনো মানুষ অনাহারে মারা যেত না, আর এমন কোনো রোগ ছিল না যার চিকিৎসা সম্ভব ছিল না। পৃথিবী তার সমস্ত ক্ষত সারিয়ে তুলেছিল। পৃথিবী থেকে সমস্ত দূষণ দূর হয়ে গিয়েছিল। সবকিছু খুব ভালো ছিল এবং সবচেয়ে বড় কথা, মহাকাশ ভ্রমণ এখন একটি খুব সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। মানুষ এখন ছুটির জন্য অন্য গ্রহে ঘুরতে যেত। এরপর আমরা এই নতুন যুগের একটি ছেলেকে দেখি, যার নাম ম্যাক্স। ম্যাক্সের ঘোরার খুব শখ। সে তার ব্যক্তিগত মহাকাশ যানে গ্যালাক্সি সফরে বেরিয়েছিল এবং প্রতিটি নতুন গ্রহ, নতুন সংস্কৃতির প্রতি সে ছিল মুগ্ধ। কিন্তু একটা সমস্যা ছিল, তার পরিবারের সদস্যরা তাকে বারবার ফোন করত। সবাই তাকে বলছিল যে, বাবা, এখন ঘোরাঘুরি বন্ধ করো, বাড়ি ফিরে এসো এবং তোমার কলেজের দিকে মনোযোগ দাও। ম্যাক্সের পড়াশোনায় কোনো আগ্রহ ছিল না, তাই সে তার পরিবারের ফোন এড়িয়ে চলত। যাই হোক, একদিন হঠাৎ একটি বড় গ্রহাণু ম্যাক্সের মহাকাশ যানের সাথে ধাক্কা খেল। এতে পুরো জাহাজ কেঁপে উঠল, সিস্টেম বিকল হতে শুরু করলো, আলো জ্বলে নিভে যেতে লাগলো, অ্যালার্ম ক্রমাগত বাজতে থাকলো, যার কারণে ম্যাক্সকে অবিলম্বে একটি জরুরি অবতরণ করতে হলো। কিন্তু কন্ট্রোল তার সঙ্গ ছেড়ে দিয়েছিল। এখন তার জাহাজ নিয়ন্ত্রণের বাইরে গিয়ে পড়তে শুরু করল, যার পর তার জাহাজ খাঁচের একটি অজানা দ্বীপে বিধ্বস্ত হল। মাটিতে ধাক্কা লাগার কিছু মুহূর্তের আগে ম্যাক্স অনেক কষ্টে সেই জাহাজ থেকে ঝাঁপ দিতে পারল এবং পরের মুহূর্তেই তার মহাকাশ যানটি বিস্ফোরিত হল। ম্যাক্স এখন এই অজানা গ্রহে একা, কোনো সাহায্য ছাড়াই আটকে পড়েছিল। এই গ্রহটি দেখতে কিছুটা অদ্ভুত ছিল। না ছিল বেশি আলো, না ছিল কোনো শব্দ, শুধু এক নীরবতা যা কানে বিঁধছিল। ম্যাক্স এখনই অদ্ভুত গ্রহে করতে শুরু করল। জঙ্গলের মাঝে সে সদ্য নেবানো আগুন দেখল, যার মানে পরিষ্কার ছিল যেখানে অন্য কেউ উপস্থিত ছিল। আরও কিছুটা এগিয়ে যাবার পর তার নজর পড়ল একটি ছোট লুকিয়ে থাকা প্রাণীর ওপর। ম্যাক্স তার সাথে কথা বলার চেষ্টা করল, কিন্তু সে ভয় পেয়ে পালিয়ে গেল। ম্যাক্স ভাবতে লাগলো যে আখির এটা কোন দুনিয়া। তখনই এক বিকট শব্দের সাথে একজন সৈন্য সামনে এলো, যার নাম ছিল জেফ। সে ম্যাক্সকে দেখে সঙ্গে সঙ্গে তার বন্দুক তাক করলো এবং কোনো অদ্ভুত ভাষায় চিৎকার করলো। ম্যাক্স বিভ্রান্ত হয়ে গেল। সে বুঝতে পারছিল না যে লোকটা কি বলছে, না সে নিজের কথা বোঝাতে পারছিল। ম্যাক্স বেল্ট থেকে একটা ছোট অনুবাদ যন্ত্র বের করল। এই গ্যাজেটটি যে কোনো ভাষা অনুবাদ করতে পারত। যেই সেটির অংশ কানে লাগালো, জেফ তার বেল্টে গুলি করে দিল। এবার জেফ তো ম্যাক্সকে গ্রেপ্তার করে নিজের সাথে নিয়ে গেল। এরপর ম্যাক্সকে একটি শহরে নিয়ে যাওয়া হলো, যা পৃথিবীর মধ্যেই ছিল, কিন্তু একটা বেশি ভয়ঙ্কর। নোংরা কাপড়ে মানুষ, মাথায় হেলমেট পরা সৈন্য এবং সব জায়গায় সিসিটিভি ড্রোন উড়ছিল, যেমনটা ম্যাক্স তার ইতিহাসের বইও পড়েছিল। যাই হোক, ম্যাক্সকে শীঘ্রই একটি বৈজ্ঞানিক গবেষণাগারে নিয়ে যাওয়া হলো, যেখানে কিছু বিজ্ঞানী তার মাথায় একটি অদ্ভুত হেলমেট লাগিয়ে দিল। আসলে এই হেলমেটের সাহায্যে তার চিন্তা পড়ার চেষ্টা করা হচ্ছিল। তারা ম্যাক্সের মস্তিষ্কে প্রতিটি গোপন কথা জেনে নিতে চাইছিল। তারা ম্যাক্সকে অনেক প্রশ্ন করল, কিন্তু তাকে এলিয়েন মানতে অস্বীকার করল। তাদের মনে হলো যে এই একজন পাগল মানুষ, যা আমাদের মতোই।
তাই তারা ম্যাক্সকে একটি পাগলাগারদে পাঠানোর সিদ্ধান্ত নিল এবং গাই নামের একজন সৈন্যকে তাকে হাসপাতাল পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব দেওয়া হলো। যে এই সিদ্ধান্ত হলো, আশেপাশে সবাই হঠাৎ দেশাত্মবোধক গান গাইতে শুরু করে দিল। সবার চোখে উন্মত্ততা ছিল, যেন তাদের মাথায় এই জিনিস ছাড়া আর কোনো চিন্তাই নেই। ম্যাক্স এই ধরনের জিনিস প্রথমবার দেখছিল, তাই সে খুব অবাক হয়েছিল। তখনই জেফ, যে ম্যাক্সকে গ্রেপ্তার করেছিল, হঠাৎ মাটিতে পড়ে গেল এবং তার খিঁচুনি শুরু হলো। এরপর কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে তাকে তুলে নিয়ে গেল, কিন্তু এটা দেখে ম্যাক্সের সন্দেহ আরও পিলে গেল। গায়ের শান্তে তখন ম্যাক্স শহরের দিকে এগোচ্ছিল। সে দেখল যে সব কিছু কত খারাপ, রাস্তা ভাঙা, বিল্ডিংগুলো প্রায় ভেঙে পড়ার মতো অবস্থায় ছিল এবং প্রতি দুই তিন কিলোমিটার পর পর বড় বড় ধাতব টাওয়ার ছিল। ম্যাক্স জিজ্ঞাসা করল যে এই টাওয়ারগুলো কিসের ঝুলে? গাই জবাব দিল যে আজকাল এখানে বিদ্রোহীরা বেশি বেড়ে গেছে, তাই এই টাওয়ারগুলো শত্রুদের থেকে রক্ষা করার জন্য দেওয়া হয়েছে। কিন্তু তার কথা শেষ হয়নি যে যখনই একটা বড় বিস্ফোরণ হলো, একটি টাওয়ারের ভিত্তি উড়ে গেল এবং পুরো টাওয়ারটি ম্যাক্সের ট্রাকের সামনে পড়ে গেল। চারিদিকে ধুলো, আগুন, ধোঁয়া, চিৎকার, সবকিছু। কিছু লোক পালাতে পারল না এবং ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে গেল। একটি বড় লোহার রড ম্যাক্সের ট্রাকের মধ্যে ঢুকে গেল। গাই ধ্বংসাবশেষের নিচে আটকে পড়েছিল। ম্যাক্স একদম সময় নষ্ট না করে পুরো শক্তিতে গাইকে বাইরে বের করে আনলাম। এখন আগুনের শিখা তাদের থেকে কয়েক ইঞ্চি দূরে ছিল, কিন্তু ম্যাক্স গাইকে বাঁচিয়ে নিল। এটা দেখে গায়ও অবাক হয়ে গেল যে এই কোনো সাধারণ মানুষ নয়। তার মানে এই প্রশ্ন ঘুরতে লাগলো যাকে রাখে। ম্যাক্স এখনো বুঝতে পারল যে এই গ্রহে বিদ্রোহ চলছে, মানুষ সরকারের পদ্ধতিতে খুশি নয়, তারা এর বিরুদ্ধে দাঁড়িয়েছে।